32,900 টাকা। মানে আপনি মাত্র 32,900 টাকার মধ্যে আপনি ডেলের সিলভার কালার একটা laptop পাবেন, কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 200 মধ্যে কোর পাবেন 6টা, হেক্সা কোরের প্রসেসর, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা এন্ড এই 6 কোরের প্রসেসর T14।
আপনি যদি
এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে ডলবির আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop.
সম্পূর্ণ সিস্টেম
আর টাচ সেন্সিটিভ টাস্কিং এর কাজ করবেন, আপনি কয়েকটা ভারী মানের সফটওয়্যার এট এ টাইম ইউজ করবেন। এটা আমাদের প্রাইস সবচেয়ে দামি।
এক্স সিরিজের থাকবে
এক্স সিরিজের বিল্ট ইন সিস্টেম থেকে অনেক সুপিরিয়র। এগুলো প্রাইসের মধ্যে কোর i5 এর 10 জেনারেশন laptop, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 34,900।
900 টাকা।
অ্যাম্বিয়েন্ট ব্যাকলিট সেন্সর দেওয়া আছে, অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড যাবতীয় আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগে আপনি সব T490। আপনি এরও কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম পাতলা হবে, খুব সহজে ক্যারি করবেন, আর ওজনটাও কিন্তু একেবারে কম হবে।
অ্যান্ড ডিভাইসটা খুব
এটা হলো আমাদের mirpur 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আরেকটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। অনেক মডেল আছে, অনেক কনফিগার আছে, অনেক প্রাইসের laptop আছে এন্ড প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড। যদি চান বক্সের সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আজকে কিছু আমরা নতুন মডেল নিয়ে এসেছি, যেটা আমাদের কিছুদিন আগে স্টক অ্যাভেলেবল হয়েছে, একেবারে লেটেস্ট আপডেটেড ভার্সন, খুব কম প্রাইসের মধ্যে পাবেন। ইভেন এর বাইরেরও অনেক মডেল আছে। আর ভিডিওর মধ্যে আমরা যেসব laptop রয়েছে এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, laptop দেখা শুরু করি। আজকে ভিডিওতে আমরা একেবারে লোয়েস্ট প্রাইসে একটা laptop শুরু করি, মাত্র 22,900 টাকা। মানে যারা নাকি স্বল্প প্রাইসের মধ্যে এমন কোনো ডিভাইস যে আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো সফটওয়্যার ইউজ করবেন এন্ড ডিভাইসটা খুব পাতলা হবে, খুব সহজে ক্যারি করবেন আর ওজনটাও কিন্তু একেবারে কম হবে। এটা হলো এসার এর ট্রাভেলমেট সিরিজের laptop, বিজনেস ক্লাস সিরিজ। আর এটা হলো কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। অ্যাম্বিয়েন্ট ব্যাকলিট সেন্সর দেওয়া আছে, অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন এন্ড যাবতীয় আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। এন্ড আরো আপনি কাস্টমাইজেশন অপশন পাবেন। 8 জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে আপনি 16 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে অ্যারাউন্ড 3 ঘন্টার মতো এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। আর এবার আমরা একেবারে স্বল্প প্রাইসের মধ্যে একটা laptop দেখিয়ে দিই, ডেলের।
আপনি কোর i5 এর 10 জেনারেশন laptop ডেলের সিলভার কালার পাবেন মাত্র 32,900 টাকা। এন্ড এর কনফিগারেশনটা কিন্তু প্রাইসের তো অনেক বেস্ট, কারণ আমাদের কাছে আপনি হিউজ পরিমাণে স্টক থাকার কারণে এটা প্রাইসটা এতটা কম করেছে। যেগুলো রেগুলার প্রাইস অ্যারাউন্ড 40,000 টাকা, মানে অ্যারাউন্ড 40,000 টাকার মতো। এটা কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, আর একেবারে পাতলা একটা ডিভাইস, সম্পূর্ণ silver colour metallic body laptop. এই যে, আর বেজেলটাও কিন্তু একেবারে চিকন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 32,900 টাকা। মানে আপনি মাত্র 32,900 টাকার মধ্যে আপনি ডেলের সিলভার কালার একটা laptop পাবেন, কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আমি যদি কাজের কথা বলি, আপনি অ্যানিমেশনের কাজগুলা, মোশন ডিজাইনের কাজগুলা, 3D ম্যাক্সের কাজগুলা, অ্যান্ড্রয়েড স্টুডিওর মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। ইভেন আপনি আরো কাস্টমাইজেশন অপশন পাবেন, এই যে কিবোর্ডে কিন্তু ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আপনি আরো কাস্টমাইজ অপশন পাবেন, 256 জিবি এসএসডি আছে, যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। কালারটা খুবই সুন্দর, সম্পূর্ণ silver colour metallic body laptop. আর আপনি পারফরমেন্স খুব ভালো পাবেন, প্রাইসটা খুবই কম, মাত্র 32,900 টাকা। আজকে ভিডিওতে আমরা এরকম কিছু বেস্ট বেস্ট প্রাইসে কিন্তু আপনারা অনেকগুলো laptop দেখা দিব। ইভেন আপনারা নিজেরাও ভাবেন যে এরকম প্রাইসে এরকম laptop কিন্তু জাস্ট আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, এর জন্য প্রাইসটা এতটা কম। এন্ড স্টক থাকার আরেকটা সুবিধা আছে, আপনি যখন আসবেন দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে আপনার পছন্দ মতো একটা দুইটা তিনটা চারটা কিন্তু বাছাই করে নিতে পারবেন। Lenovo ThinkPad T490, আপনি এরও কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড সম্পূর্ণ 180 ডিগ্রি করে laptop টা খুবই পাতলা, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এন্ড এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। এবং 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop, যার কারণে আপনি খুব মজবুত কোয়ালিটির একটা বডি পাবেন এন্ড তুলনামূলকভাবে ওজনটাও কম পাবেন। 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, ইভেন কাস্টমাইজেশন অপশন, যদি চান laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। Lenovo ThinkPad X13, ThinkPad মধ্যে কিন্তু এক্স সিরিজের সবচেয়ে দামি, এক্স সিরিজের বিল্ট ইন সিস্টেম থাকে অনেক সুপিরিয়র, এগুলো পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স থাকে। সম্পূর্ণ 180 ডিগ্রি করে laptop টা একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম। এন্ড এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, অথবা একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি laptop, আপনি laptop এর ওজনটাও কম পাবেন এন্ড খুব মজবুত কোয়ালিটি একটা বডি পাবেন এন্ড একেবারে কিন্তু পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড এটা কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop. আর টাচ সেন্সিটিভিটি অনেক ফাস্ট, অনেক স্মুথ। এন্ড এটা কনফিগারেশন হলো কোর i7, এটা কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB graphics. এটা আমাদের প্রাইস থাকবে 45,900 টাকা।
এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারবেন না। গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলা, অ্যানিমেশনের কাজ, মোশনের কাজ, 3D ম্যাক্সের কাজ, মানে আপনি এক কথা সকল ধরনের ভারী মানের কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। আর সাউন্ড সিস্টেম আছে ডলবি, অথবা একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি আপনি অলরেডি পাবেন। চার্জিং সিস্টেম টাইপ সি, একেবারে লেটেস্ট আপডেটেড। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে কালার কারেকশন ভালো থাকবে, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, ওজনটা কম পাবেন। আর এক্স সিরিজের laptop বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 45,900 টাকা। Lenovo ThinkPad T14, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, মানে ডলবির সাউন্ড সিস্টেম মানে সাউন্ড কোয়ালিটি একটু বেটার, উন্নত মানের। এন্ড এটা Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। সম্পূর্ণ 180 ডিগ্রি করে laptop টা খুবই পাতলা, ultra slim, charging system type C আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 ঘন্টার মতো। আর মানে Core i5 10 generation আপনি বুঝতে পারছেন কিরকম ধরনের কাজ করতে পারবেন, পারফরমেন্সটা ভালো আছে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 37,900 টাকা। HP 440 G7, স্বল্প প্রাইসের মধ্যে Core i5 এর 10 জেনারেশন laptop, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 34,900 টাকা। এটা কিন্তু আপনার HP ব্র্যান্ডের laptop, সম্পূর্ণ সিলভার কালার, উপরের নিচে টোটালি সিলভার কালার। এটা Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM আর 256 GB SSD and customisable option আছে, আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। স্পিকারটা সম্পূর্ণ উপরের দিকে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট। এটা আমাদের প্রাইস থাকবে 34,900 টাকা। 8 জিবি র্যাম, যদি চান laptop র্যাম প্লাস করতে মোর দেন 16 করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, laptop এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে আর প্রাইস থাকবে শুধুমাত্র 34,900 টাকা। Lenovo ThinkPad L490, যার নাকি স্বল্প প্রাইসের মধ্যে এমন কোন ডিভাইস যেটা আপনি মাল্টিটাস্কিং এর কাজ করবেন, আপনি কয়েকটা ভারী মানের software at a time use করবেন, এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। এটা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD and 4 GB graphics, customization option পাবেন, র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। চার্জিং সিস্টেম টাইপ সি আছে, খুব ফাস্ট চার্জ হবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 6 MB cash, 4টা কোর, 8টা থ্রেড, আপনার Adobe Premiere Pro, Illustrator, Lightroom, animation, motion ডিজাইনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। আর অবশ্যই আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং অবশ্যই করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। যারা নাকি একেবারে স্বল্প প্রাইসের মধ্যে, মানে একেবারে স্বল্প বলতে মানে তুলনামূলকভাবে ধরেন আপনার প্রাইস রেঞ্জটা এরকম, বাট আপনার সিপিইউটা লাগবে update, high configure CPU, best CPU. এখন আমরা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি, AMD প্রসেসরগুলো আপনার তুলনামূলকভাবে ইন্টেলের চাইতে অনেক কম প্রাইসে হাই কনফিগার সিপিইউ অফার করতে পারে। সেক্ষেত্রে এর মধ্যে আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা, হেক্সা কোরের প্রসেসর, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা। এন্ড এই 6 কোরের প্রসেসর আপনি যদি ইন্টেলের কোনো laptop দিয়ে আপনার অ্যারাউন্ড 60 থেকে 65 হাজার টাকার মতো পড়বে। বাট আপনি রাইজেনের মধ্যে আপনি কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগার সিপিইউ পাবেন, মানে ইন্টেলের তুলনায় কম প্রাইসের মধ্যে। যেমন আপনি এটার মধ্যে প্রসেসরের কোর পাবেন 6টা, ক্যাশ পাবেন 16 এমবি, থ্রেড পাবেন 12টা, আর র্যামের বাস স্পিডটাও বেশি আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 39,900 টাকা। এটা রাইজেন 5 5000 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB SSD, একেবারে চিকন বেজেললেস ডিসপ্লে, মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, স্পিকারগুলো একেবারে উপরের দিকে, আর খুবই পাতলা একটা laptop, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়। এন্ড এটাও কিন্তু ফুললি সিলভার কালার। এটা হলো আপনার HP 445 G8। And এটা আমাদের প্রাইস থাকবে 39,900 টাকা। আপনি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন এন্ড কাস্টমাইজেশনে আরো অপশন আছে। র্যাম আছে 16 জিবি, যদি চান laptop র্যাম আপনি 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, laptop এসএসডি প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 39,900 টাকা। সকল ধরনের ভারী মানের কাজ স্মুথলি করতে পারেন। ইভেন প্রসেসর কোর বেশি আছে, ক্যাশ বেশি আছে, আপনি রেন্ডারিং স্পিডটা ভালো পাবেন, ইভেন পারফরমেন্স মানে আপনি ফিডব্যাকটা অনেক বেটার পাবেন। আর প্রাইসটা কম আছে, মাত্র 39,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি 21 দিনের আগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপের ঢাকা mirpur 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আসে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার আছে, একটা ব্যাগ আছে, একটা মাউস আছে, একটা মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন। এন্ড নিশ্চিন্তে চালানোর জন্য 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।